কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। ও বান্দা, তুমি কিভাবে আল্লাহকে অস্বীকার করো, কিভাবে আল্লাহর নাফরমানি তুমি করতে পারো? তোমার তো কোনো অস্তিত্বই ছিল না, তুমি মৃত ছিলে। ফাআহইয়াকুম, আমি আল্লাহ তোমাকে জীবন দিলাম। সুম্মা ইউমীতুকুম, এই জীবনের পর আমি আল্লাহ আবার তোমাকে মৃত্যু করব। সুম্মা ইউহয়ীকুম, ওই মৃত্যুর পর আমি আল্লাহ আবার তোমাকে জীবন দেব। দুনিয়ায় আসার পূর্বে প্রত্যেকটা মানুষই আমরা মৃত ছিলাম, কারো কোনো চিন্তাই তো না আমাদেরকে। দুনিয়ায় আসার দুই চার বছর আগে আমাদেরকে কে জানতো? ভূমিষ্ঠ হওয়ার আগ পর্যন্ত কে জানতো আমার নাম এটা হবে, আমার পরিচয় এটা হবে, আমার বাবা এটা হবে, কে জানতো? এজন্য মানুষ জন্মের পূর্বে মৃত ছিল। এটা আজকে বিজ্ঞান পর্যন্ত এটা সম্মত যে মানুষ জন্মের পূর্বে মৃত ছিল। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। মানুষের জীবনে কি এমন একটা সময় এসেছিল না যখন মানুষ উল্লেখযোগ্য বস্তু হিসাবে পরিগণিত হতো না, মানুষের কোনো নাম ছিল না, মানুষের কোনো পরিচয় ছিল না, মানুষের কোনো অস্তিত্ব ছিল না। ওই বিনা অস্তিত্ব থেকে আমি আল্লাহ তাকে অস্তিত্ব দিলাম। মানুষের কোনো পরিচয় ছিল না, আমি আল্লাহ মানুষকে পরিচয় দিলাম। যে আল্লাহ পরিচয় দিলেন, আল্লাহ বলেন, ও বান্দা, এখন দুনিয়ার সামান্য নাজ নেয়ামত পাইয়া, দুনিয়ার সামান্য আলো বাতাস পাইয়া, দুনিয়ার সামান্যটুকু হায়াত পাইয়া বান্দা কিভাবে তুমি আমি আল্লাহর সাথে কুফরি করো? কাইফা তাকফুরুনা বিল্লাহ। ও বান্দা, কোন সাহসে তুমি আল্লাহর সাথে কুফরি করো? কোন সাহসে তুমি আল্লাহর সাথে নাফরমানি করো? তোমার পরিচয় তোমার জানা আছে কিনা? আল্লাহ বলেন, ওয়াকুনতুম আমওয়াতান, দুনিয়া আসার পূর্বে তো বান্দা তুমি মৃতই ছিলে, তোমার তো কোনো অস্তিত্বই ছিল না। ফাআহইয়াকুম, আমি আল্লাহ ওই মৃত অবস্থা থেকে তোমাকে জীবন দান করলাম, তোমাকে একটা জীবন দিলাম, পঞ্চাশ ষাট সত্তর বছরের একটা হায়াত দিলাম। বান্দা, এই হায়াত পাওয়ার পর তোমার দায়িত্ব হচ্ছে তুমি আল্লাহর ইবাদত করবা, আল্লাহর গোলামি করবা। তাহলে আমরা জন্মের পূর্বে প্রত্যেকটা মানুষই মৃত ছিলাম, সেই মৃত অবস্থা থেকে আল্লাহ আমাদেরকে জীবন দিলেন। জীবন, এই যে আল্লাহ মৃত্যু এবং জীবন, এই দুইটা জিনিস আল্লাহ কেন দিলেন? আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
ও বান্দা, জেনে রাখো, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, আমি আল্লাহ জীবন এবং মৃত্যুকে সৃষ্টি করেছি, লিয়াবলুয়াকুম, যেন আমি তোমাদেরকে পরীক্ষা করতে পারি, আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে আমলের দিক থেকে কে উত্তম, কে ভালো আমল করে, কে মন্দ আমল করে, যেন এটা আমি জানতে পারি, যেটা আমি পরীক্ষা করতে পারি। এজন্য আমি আল্লাহ তোমাকে জীবন দিলাম এবং মৃত্যু দিলাম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা এখন পঞ্চাশ ষাট সত্তর বছর একটা হায়াত পাইছ, এই হায়াতটা তোমার চিরস্থায়ী হবে না। আল্লাহ রব্বুল আলামিন আবার সাথে সাথে জানিয়ে দিলেন, সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। বান্দা, তোমার জন্য যে একটা নির্ধারিত সময় আছে, ওই নির্ধারিত সময়টা যেদিন তোমার শেষ হয়ে যাবে, সুম্মা ইউমীতুকুম, তোমাকে কিন্তু মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে, এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, এই দুনিয়ায় থাকতে পারবা না। কারণ আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের কয়েক জায়গার মধ্যে আল্লাহ স্পষ্ট করে ঘোষণা করে দিলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। এমন কোনো প্রাণী নাই যার মৃত্যুবরণ করা লাগবে না। পৃথিবীতে এমন কোনো প্রাণী নাই যাকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে না, সবাইকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। যদি এমনটা হতো যে ভালো কাজ করলে মৃত্যুবরণ করা লাগবে না, শুধুমাত্র গুনাহের কাজ করলে, মন্দ কাজ করলে মৃত্যুবরণ করা লাগবে, নেক আমল করলে মৃত্যুবরণ করা লাগবে না, যদি এমনটা হতো তাহলে আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন, আল্লাহর নবীর চাইতে উত্তম মানুষ পৃথিবীর মানুষ কোনোদিন দেখে নাই, আর কোনোদিন দেখবেও না। আল্লাহর নবীর চাইতে এত উত্তম মানুষ পৃথিবীতে আর মানুষ দেখেও নাই, আর কখনো দেখবেও না, সম্ভব না। ওই নবীকে উদ্দেশ্য করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা জাআলনা লিবাশারিম মিন ক্বাবলিকাল খুলদা। ও নবী, আপনার পূর্বে আমি কোনো মানুষকে অনন্ত জীবন দেই নাই, আপনার পূর্বে আমি কোনো মানুষকে চিরস্থায়ী জীবন দেই নাই, তার মানে আপনাকেও আমি চিরস্থায়ী জীবন দেব না। আফা ইম্মিত্তা ফাহুমুল খালিদুন, ও নবী আপনি যদি মৃত্যুবরণ করেন তাহলে কাফেররা কি বেঁচে থাকবে? আল্লাহর নবীকে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, হে নবী আপনি যদি মৃত্যুবরণ করেন, অন্য আয়াত আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে জানিয়ে দিচ্ছেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। ও নবী আপনি নিজে মৃত্যুবরণ করবেন, তারাও মৃত্যুবরণ করবে। কারণ পৃথিবীটা থাকার জায়গা নয়। পৃথিবীতে মানুষ আসে আবার চলে যায়, আবার আসে আবার চলে যায়। এটার নাম হচ্ছে পৃথিবী, এটার নাম হচ্ছে দুনিয়া। এই দুনিয়াটা চিরস্থায়ী নয়। যেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত থাকতে পারলেন না, সেখানে আমি আপনি পৃথিবীতে কিভাবে থাকব?
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, বান্দা সুম্মা ইউমীতুকুম, এই জীবনের পর তোমাকে আবার মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। এই জীবনটা তোমার শেষ নয়, এই জীবনের পরে তোমার মৃত্যু আছে। এই মৃত্যুর পর আমি আল্লাহ আবার তোমাকে জীবন দান করব। ফাআহইয়াকুম, এই মৃত্যুর পর আমি আল্লাহ আবার তোমাকে জীবন দান করব। সুম্মা ইলাইহি তুরজাউন, অতঃপর বান্দা আমার কাছেই তুমি ফিরে আসবে, আমার কাছেই তোমাকে আসতে হবে, কারণ আমি আল্লাহর দরবার ছাড়া তোমার যাওয়ার আর কোনো মাধ্যম নাই, আর কোনো রাস্তা নাই। তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জীবন দিলেন, এই জীবনের শেষে আমাদের জন্য একটা মৃত্যু রেডি রাখছেন। এই মৃত্যুটা সব মানুষকেই বরণ করতে হবে, কেউ মৃত্যু থেকে বাঁচতে পারবে না। যত প্রাণ আছে সমস্ত প্রাণকেই মৃত্যুবরণ করতে হবে। শুধু প্রাণ না, পৃথিবীতে যা কিছু আছে সবগুলাই একদিন ধ্বংস হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহাহু। কুল্লু শাইইন হালিকুন, পৃথিবীতে যত কিছু আছে, আল্লাহর যত সৃষ্টি আছে, সব সৃষ্টি একদিন ধ্বংস হয়ে যাবে। ইল্লা ওয়াজহাহু, শুধুমাত্র বাকি থাকবে আল্লাহ। আল্লাহ ব্যতীত আর যত সৃষ্টি আছে সব সৃষ্টি একদিন ধ্বংস হয়ে যাবে। সূরা রহমানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। কুল্লু মান আলাইহা ফান, সব জিনিস ধ্বংস হয়ে যাবে, প্রত্যেকটা জিনিস ধ্বংস হয়ে যাবে। ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিন বাকি থাকবেন। আল্লাহ ব্যতীত যত সৃষ্টি আছে, আসমান জমিন পাহাড় পর্বত নক্ষত্র যা কিছু বলি সব কিছু একদিন ধ্বংস হয়ে যাবে। এমনকি জিবরাইল আলাইহিস সালাম, মিকাইল আলাইহিস সালাম, ইসরাফিল আলাইহিস সালাম, এমনকি মালাকুল মউত, যিনি পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা মানুষের রূহ কবজ করবেন, ওই মালাকুল মউত পর্যন্ত মৃত্যু হয়ে যাবে। ওই মালাকুল মাউতের মৃত্যু হয়ে যাবে। দুনিয়ায় আর কেউ থাকবে না, দুনিয়ার গোটা সৃষ্টি জগতের মধ্যে আল্লাহ ব্যতীত আর কেউ থাকবে না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, তোমাকে আমি মৃত অবস্থা থেকে জীবন দান করলাম, এই জীবন তোমার চিরস্থায়ী থাকবে না, এই জীবনের পর তোমার একটা মৃত্যু আছে, ওই মৃত্যু তোমাকে বরণ করতেই হবে।
যতই চেষ্টা করুক না কেন এই মৃত্যু থেকে বাঁচার কোনো মাধ্যম নাই। মানুষ যতই চেষ্টা করুক যে আমি মৃত্যু থেকে পলায়ন করব, আল্লাহ বলেন না বান্দা, এটা সম্ভব না। কারণ হাজার হাজার বছর ধরে আমরা দেখে আসছি, পৃথিবীতে অনেক মানুষকে আমরা দেখলাম আমাদের চোখের সামনে কেউ মৃত্যু থেকে বাঁচতে পারে নাই। কত ক্ষমতা দাও, কত প্রভাবশালী, কত সম্পদশালী, কত মানুষকে দেখলাম, সবাইকেই চলে যেতে হয়েছে। যদি টাকা পয়সা দিয়ে যদি মৃত্যু থেকে বাঁচা যাইত তাহলে পৃথিবীর ধনাঢ্য ব্যক্তিরা কোনোদিন মৃত্যুবরণ করতো না, তারা মৃত্যু থেকে পালিয়ে যাইত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ও নবী, আপনি মানুষদেরকে বলে দিন, মানুষদেরকে আপনি জানাইয়া দেন, মানুষদেরকে আপনি স্মরণ করিয়া দেন, ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা, যদি তোমরা মৃত্যু থেকে পালায়ন করার জন্য চেষ্টা করো, মৃত্যু থেকে যতই তোমরা পালায়ন করার জন্য চেষ্টা করো না কেন, ফাইন্নাহু মুলাকীকুম, মৃত্যু তোমাদেরকে ধরবেই, মৃত্যু তোমাদের সাথে সাক্ষাৎ করবেই করবে। পৃথিবীর যেই জায়গার মধ্যে থাকো না কেন, যেই অবস্থানের মধ্যে থাকো না কেন, মৃত্যুর সাথে তোমাদের সাক্ষাৎ হয়েই যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আইনামা তাকুনু, তোমরা যেই জায়গার মধ্যে অবস্থান করো না কেন, পৃথিবীর যেই জায়গার মধ্যে অবস্থান করো না কেন, ইউদরিকুমুল মাউত, মৃত্যু তোমাদেরকে ধরবেই, ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, যদিও পৃথিবীর সবচেয়ে সুদৃঢ় দুর্গের মধ্যে তুমি অবস্থান করো না কেন, পৃথিবীর সবচেয়ে নিরাপদ জায়গার মধ্যেও যদি তুমি অবস্থান করো, ইউদরিকুমুল মাউত, মৃত্যু অবশ্যই তোমাকে ধরবেই ধরবে। এই মৃত্যু থেকে বাঁচার মতন কোনো ব্যবস্থা নাই। মৃত্যু একটা হবেই অবশ্যম্ভাবী, এটা হবেই হবে, এটা থেকে বাঁচার কোনো রাস্তা নাই। কিন্তু কখন হবে, কোন জায়গায় হবে, হয়তো এটা আমরা জানি না, কিন্তু মৃত্যু হবে এটা চূড়ান্ত। কিন্তু কোন জায়গা হবে এটা আমরা জানি না, কিন্তু আমার আল্লাহ জানেন। আল্লাহ বলেন, ওয়ামা তাদরি নাফসিন আম বিআইয়ি আরদিন তামুতু, কোনো মানুষ জানে না, ওয়ামা তাদরি নাফসুন, কোনো মানুষ জানে না, বিআইয়ি আরদিন তামুতু, কোন জায়গার মধ্যে মানুষের মৃত্যু হবে। আমার মৃত্যুটা আল্লাহ কোন জায়গার মধ্যে লিখে রাখছেন এটা আমি জানি না। যদি মানুষ জানতো যে আমার মৃত্যুটা অমুক জায়গায় লেখা, তাকে শত অত্যাচার করে তাকে শত মেরেও ওই জায়গার মধ্যে পাঠানো যাইত না, কারণ সে জানে ওই জায়গায় গেলে আমার মৃত্যু হয়ে যাবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন এটা গোপন রাখছেন, কিন্তু এটা আল্লাহ জানে। আল্লাহ বলেন, ওয়ামা তাদরি নাফসুন আরদিন তামুতু, কোন জায়গায়, কোন জমিনে, কোন স্থানে তোমার মৃত্যু হবে বান্দা এটা তুমি জানো না, কিন্তু আমি আল্লাহ জানি। মানুষ যদি এটা জানতো তাহলে কোনোদিন ঘর থেকে বের হতো না। আল্লাহ বলেন, যদি মানুষ যদি ঘরেও অবস্থান করে, যদি মানুষ ঘরেও অবস্থান করে তারপরও মানুষের মৃত্যু আল্লাহ যেই জায়গায় লিখে রাখছেন ওই জায়গা মানুষকে যেতেই হবে যে কোনো মাধ্যমেই। আল্লাহ বলেন, কুল্লাউ কুনতুম ফি বুয়ুতিকুম লাবারাযাল্লাযীনা কুতিবা আলাইহিমুল কতলু ইলা মাদাজিহিম। ও নবী, আপনি মানুষদেরকে বলে দিন, লাউ কুনতুম ফি বুয়ুতিকুম, যদি তোমরা তোমাদের ঘরের মধ্যে অবস্থান করো, লাবারাযাল্লাযীনা কুতিবা আলাইহিমুল কতলু, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমার মৃত্যুটা যেই জায়গার মধ্যে লিখে রাখছেন ওই জায়গায় যাওয়াটা তোমাকে আবশ্যক করে দিবে। যেই জায়গায় আল্লাহ আমাদের মৃত্যু রাখছেন সেখানে যেতেই হবে। আমার মৃত্যু যদি কক্সবাজারে লিখে রাখে, আমি এখানে বসে আছি, যে কোনো সোর্সে যে কোনো মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন আমাকে ওই জায়গায় নিবেনই নিবেন, কারণ ওই জায়গায় আমার মৃত্যু লিখিত রাখছে আল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা আরাদাল্লাহু ক্বাবদা আবদিন বিআরদিন জাআলা লাহু ফিহা হাজা। আল্লাহ রব্বুল আলামিন যখন কোনো মানুষের রূহ কবজ করতে চান, যখন কোনো মানুষের প্রাণ নিতে চান, কোনো জায়গার মধ্যে আল্লাহ নির্ধারণ করে রাখছেন যে ওই জায়গার মধ্যে মানুষের মৃত্যুটা হবে, জাআলা লাহু ফিহা হাজা, তখন আল্লাহ রব্বুল আলামিন ওই জায়গায় যাওয়াটা মানুষের জন্য এটা আল্লাহ আবশ্যক করে দেন। মানুষ বাধ্য, তোমাকে যেতেই হবে সেখানে। যে কোনো একটা প্রয়োজন আল্লাহ করে দেন। আমার প্রয়োজন নাই কক্সবাজার যাওয়ার জন্য, কিন্তু যে কোনো একটা মাধ্যমে আল্লাহ প্রয়োজন করে দিয়েছেন, আমি কক্সবাজার গেছি, বাস আমার মৃত্যু হয়ে গেছে। আমি চট্টগ্রাম গেছি, আমার মৃত্যু হয়ে গেছে। আমি ঢাকাতে গেছি, মৃত্যু হয়ে গেছে। অথচ আমি জানি না যে আমার মৃত্যু ঢাকায় লেখা। যদি জানতাম তাহলে ঘর থেকে কোনোদিন বের হতাম না। তা মৃত্যু থেকে মানুষ যতই বাঁচার জন্য চেষ্টা করে বাঁচতে পারবে না, কিন্তু আমরা উদাসীন হয়ে গেছি। আমরা উদাসীন, আমরা মনে করতেছি যে আমাদের একটা সময় আসবে, বয়স হবে, তারপর চুলদাড়ি পাকবে, একদম মারাত্মক সমস্যা হবে, ক্যান্সার হবে, বিশাল ধরনের রোগ হবে, তারপর আমার মৃত্যু হবে। অথচ আল্লাহ বলেন, আমি প্রত্যেকটা মানুষের জন্য একটা নির্ধারিত সময় রেখেছি। ওই নির্ধারিত সময়টা যখন মানুষের আসবে, সামান্য এক সেকেন্ড আগেও হবে না, পরেও হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন আজালুন, প্রত্যেকটা জাতির জন্য, প্রত্যেকটা সম্প্রদায়ের জন্য, প্রত্যেকটা মানুষের জন্য আমি আল্লাহ একটা নির্ধারিত সময় রেখে দিয়েছি। ফাইযা আজালুহুম, যখন সেই নির্ধারিত সময়টা চলে আসবে, লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন, ওই নির্ধারিত সময়টা যখন মানুষের চলে আসবে তখন এক সেকেন্ড আগেও হবে না, এক সেকেন্ড পরেও হবে না, বরং আল্লাহ রব্বুল আলামিন যেই সময়টা আমার আপনার জন্য নির্ধারণ করে রেখেছেন ওই সময়ের মধ্যেই মৃত্যু হবে। যেই সময় আল্লাহ নির্ধারণ করছেন একেবারে সেকেন্ডে কাটায় কাটায় ওই সময় মৃত্যু হয়ে যাবে। হাজারো চেষ্টা করে বাঁচার কোনো ব্যবস্থা নাই। আবার কেউ যদি মনে করে না আমি নিজে নিজে মৃত্যুবরণ করবো, আল্লাহর অনুমতি লাগবে না, আল্লাহর ফায়সালা লাগবে না, আমি নিজে মৃত্যুবরণ করবো, আল্লাহ বলেন না, পারবে না। ওয়ামা কানা লিনাফসিন আন তামুতা ইল্লা বিইজনিল্লাহি কিতাবাম মুআজ্জালা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ামা কানা লিনাফসিন আন তামুতা, কোনো মানুষের পক্ষে সম্ভব না তার নিজে নিজে মৃত্যুবরণ করা, ইল্লা বিইজনিল্লাহ, আল্লাহর অনুমতি ছাড়া কোনো মানুষ মৃত্যুবরণ করতে পারে না। কারণ মানুষের মৃত্যুটা কিতাবাম মুআজ্জালা, আল্লাহ একটা নির্ধারিত কিতাবের মধ্যে লিখে রাখছেন। আমার মৃত্যুটা কোথায় হবে, কিভাবে হবে, সবগুলা আল্লাহ একটা নির্ধারিত কিতাবের মধ্যে লিখে রাখছেন। ওই কিতাবটা ওই সময়টা যখন চলে আসবে তখন হাজারো চেষ্টা করে আমরা বাঁচতে পারবো না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। ও বান্দা, তুমি কিভাবে আল্লাহকে অস্বীকার করো, কিভাবে আল্লাহর নাফরমানি তুমি করতে পারো? তোমার তো কোনো অস্তিত্বই ছিল না, তুমি মৃত ছিলে। ফাআহইয়াকুম, আমি আল্লাহ তোমাকে জীবন দিলাম। সুম্মা ইউমীতুকুম, এই জীবনের পর আমি আল্লাহ আবার তোমাকে মৃত্যু করব। সুম্মা ইউহয়ীকুম, ওই মৃত্যুর পর আমি আল্লাহ আবার তোমাকে জীবন দেব। মৃত্যু এটা শেষ নয়। আমরা অনেকে মনে করি যদি মৃত্যু যদি শেষ হয়ে যেত তাহলে কতই না আমাদের জন্য ভালো ছিল। যাই করি বাস মৃত্যু শেষ, তাহলে কতই মানুষ তখন স্বেচ্ছাচারী হয়ে যেত, মানুষ তখন আল্লাহকে আর মানত না, যাই করি মৃত্যু হয়েছে বা শেষ। কিন্তু আল্লাহ বলেন না, সুম্মা ইউমিতুকুম সুম্মা ইউহয়ীকুম, বান্দা তোমাকে আমি যেভাবে মৃত্যু দেব এটা জেনে রাখো, আবার তোমাকে আমি মৃত্যু থেকে আবার তোমাকে জীবনও দেব, আবার আমি একলা একটা জীবন তোমাকে দেব। এই জীবনের পর সুম্মা ইলাইহি তুরজাউন, বান্দা অতঃপর আমার কাছেই তোমাদেরকে ফিরে আসতে হবে। এই দুনিয়ার জীবন কেউ থাকতে পারে না। আমাদের কত পূর্বপুরুষ, আমাদের চোখের সামনে কত মানুষকে আমরা দেখলাম চলে গেছে। তো চলে গেছে, কোথায় আছে আজ পর্যন্ত তাদের খবরটা পর্যন্ত আমরা জানতে পারলাম না, আজ পর্যন্ত তাদের একটা খবর নিতে পারলাম না কি অবস্থায় তারা আছে। আর আমি মনে করতেছি যে বাস আমি শান শাওকতে আমরা জীবন যাপন করব, যা ইচ্ছা মন যা চা তাই করতেছি, মন চাইলে নামাজ পড়ি, মন না চাইলে পড়ি না, মন চাইলে আল্লাহর হুকুম মানি, মন চাইলে আল্লাহর হুকুম মানি না। কি হয়েছে? আমার তো চাকরি আছে, আমার তো ব্যবসা আছে, আমার তো টাকা পয়সা আছে, তো সমস্যা কি? কোনো সমস্যা নাই। কিন্তু আল্লাহ বলেন, বান্দা জয় করো, যত কিছুই করো না কেন, সুম্মা ইলাইনা তুরজাউন, আমার কাছেই তো আসতে হবে, আর তো যাওয়ার কোনো জায়গা নাই। তোমার বাবা মৃত্যুবরণ করছে, তোমার বাবাকে কোথাও তো পাঠাইতে পারো নাই, আমার কাছেই তো পাঠাইতে হয়েছে। আল্লাহ বলেন, বান্দা তোমার দাদাকে প্রেরণ করছো, কোথায় প্রেরণ করছো? আমার কাছেই। তোমার পাড়া প্রতিবেশী কত মানুষের জানাজায় তুমি অংশগ্রহণ করলা, কত মানুষকে নিজ হাতে বান্দা তুমি দাফন করলা, ওই মানুষগুলা কোথায় গেল? আমার কাছেই তো প্রেরণ করছো। সুম্মা ইলাইনা তুরজাউন। বান্দা একটাই রাস্তা, দুনিয়ায় যত পথ পন্থা থাকতে পারে, কিন্তু মৃত্যুর পর একটাই রাস্তা, আল্লাহর দিকেই, আর তো কোনো রাস্তা নাই। তো দুনিয়ায় থাকতে কেন আমরা আল্লাহর পথে চলতে পারি না? দুনিয়ায় থাকতে কেন আমরা আল্লাহর পথে পরিচালিত হতে পারি না? কেন? এই জীবন তো একদিন শেষ হয়ে যাবে। কখন শেষ হবে? ইদা জা আজালুহুম, হঠাৎ করেই সময়টা চলে আসবে, জানবই না, প্রস্তুতি নাই। অনেক মানুষের প্রতি আল্লাহর রহম থাকে, তাদেরকে আল্লাহ অসুস্থতা দেয়, বিভিন্ন রোগ দেয়, এই রোগের মাধ্যমে ক্যান্সার দেয়। তখন ক্যান্সার দিলে মানুষ বুঝে যে হয়তো আমার আর বেশি দিন সময় নাই। কিন্তু যেই মানুষটা সুস্থ, আমরা সুস্থ আছি, সবল আছি, আমরা তো মনে করতেছি বাস আমার তো মৃত্যু এখন আসবে না। কিন্তু আল্লাহ বলেন, ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। বান্দা একটা সেকেন্ডও সময় দেওয়া হবে না, একটা মুহূর্ত সময় দেওয়া হবে না। তখন মানুষ কত আফসোস করে করে বলবে, ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, আহারে দুনিয়ার জীবনে থাকতে যদি আমার পরকালের জন্য যদি আমি কিছু করতাম, যদি আমি কিছু প্রেরণ করতাম, আমার আমল নামার জন্য, আমার পরকালের জন্য যদি আমি কিছু করতাম। অথচ এই দুনিয়ার জন্য আমরা কত পাগল, দুনিয়ার জন্য কত পেরেশানি হয়ে আছি আমরা। অথচ আল্লাহ বলেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা লাইবু ওয়া লাহউন, দুনিয়ার জীবনটা একটা খেল তামাশার জীবনের মতন। ওই ছোট ছোট বাচ্চারা যখন সন্ধ্যাবেলা খেলতে থাকে, মালা তুলে দিয়ে বিভিন্ন জিনিস দিয়ে বাচ্চারা খেলতে থাকে, খেলার পর যখন সন্ধ্যা হয়ে যায় তখন খেলাগুলা ডিসমিস করে সব বাচ্চা আবার ঘরে চলে যায়। ঠিক তদ্রূপভাবে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা লাইবুন ওয়া লাহুন। দুনিয়ার জীবনটা বান্দা ওই ছোট ছোট বাচ্চারা যে খেলাধুলা করে তাদের মতোই তোমারও একটা বান্দা জীবনের সন্ধ্যা আছে। ওই সন্ধ্যাটা যখন চলে আসবে দুনিয়ার সব কিছু তোমার শেষ হয়ে যাবে, সব কিছু তোমার ডিসমিস হয়ে যাবে। আত্মীয়তার সম্পর্ক, টাকা পয়সার সম্পর্ক, লেনদেন যা কিছু আছে সব কিছু বান্দা একদিন তোমার শেষ হয়ে যাবে। তোমার জীবনের সন্ধ্যাটা যখন চলে আসবে বান্দা, সুম্মা ইলাইনা তুরজাউন, আমার কাছেই তো বান্দা ফিরে আসবে, কোথাও তো যেতে পারবে না। তারপরও কেন বান্দা এই জীবন নিয়ে তোমার এত গর্ব? তারপরও বান্দা এই জীবন নিয়ে কেন তোমার অহংকার? কেন এত অহংকার তোমার বান্দা? কি আছে এই শরীরের মধ্যে? কি আছে? শক্তি আছে। দুই দিন পাতলা পায়খানা করলে আর খুঁজে পাওয়া যায় না। দুই দিন তো দূরের কথা, চার পাঁচবার যদি টয়লেটে যায় তারপরে তো সমস্ত শক্তি শেষ। একটা জ্বর দিছে, সুস্থ সবল মানুষ, শরীরের মধ্যে শক্তির অভাব নাই, সামান্য এই একশো দুই তিন ডিগ্রি জ্বর দিছে, বাস আর তাকে খুঁজে পাওয়া যায় না, আর অস্তিত্ব নেই, শেষ তো। অথচ মানুষ এই সামান্যটুকু শক্তি নিয়ে কত গর্ব করে, কত অহংকার করে মানুষ। বলেন বান্দা কিছুই তো না, এগুলা তো কিছুই না, গোটা দুনিয়াটা আল্লাহর কাছে কি? অথচ এই দুনিয়ার সম্পদ উপার্জন করার জন্য, দুনিয়া একটু ভালো থাকার জন্য, একটু ভালো করার জন্য, একটু ভালোভাবে চলাফেরা করার জন্য কত চেষ্টা আমাদের। একটা মানুষ আরেকটা মানুষকে হত্যা পর্যন্ত করে ফেলে, একটা মানুষ আরেকটা মানুষের সমস্ত সম্পদ আত্মসাৎ পর্যন্ত করে ফেলে। কেন? একটু সময় ভালো থাকবে, একটু ভালো খাইবে, হয়তো শাকসবজি দেখাইতো, এখন হয়তো গরু গোশত দেখাবে, হয়তো পাঙ্গাস মাছ দেখাইতো, এখন হয়তো ইলিশ মাছ দেখাবে, এই তো এতটুকু ভালো। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই দুনিয়ার মূল্যটা আল্লাহর কাছে কিছুই না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল্লাহি মাদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা মিসলু মা ইয়াজআলু আহাদুকুম ইসবাহু ফিল ইয়াম্মি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কসম করে বলেন, ওয়াল্লাহি আল্লাহর শপথ, ওয়াল্লাহি আল্লাহর শপথ, মাদ দুনিয়া ফিল আখিরাতি, আখিরাতের তুলনায় দুনিয়ার জীবনটা ইল্লা মিসলু মা ইয়াজআলু আহাদুকুম ইসবাহু হাদিহি ফিল ইয়াম্মি। আল্লাহর নবী এই হাতটা ইশারা করে বলতেছেন, তোমাদের কেউ যদি এই হাতের আঙ্গুলটা সাগরের মধ্যে যদি ডুবায়, তোমাদের কেউ যদি গোটা সমুদ্রের মধ্যে যদি এই হাতটা ডুবায়, এই হাতটা ডুবানোর পর ফালিয়ানজুর বিমা তারজিউ, তারপর সে হাতটা উঠাইয়া দেখো এই হাতের মধ্যে কতটুকু পানি আসছে, এই হাতের মধ্যে কতটুকু পানি আসছে, বান্দা একটু দেখো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কসম করে বলতেছে, আল্লাহর কসম, আখিরাতের তুলনায় দুনিয়ার জীবনটা এমন, আখিরাত বিশাল, যার শুরু আছে শেষ নাই। বিশাল মহা সমুদ্রের মধ্যে হাতের আঙ্গুলটা ডুবাই দেওয়ার পর হাতের আঙ্গুলটা যখন উঠায় আনে তখন একটু পানি শুধু লেগে থাকে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গোটা সমুদ্রের মধ্যে যেরকম এই একটা ফুটার যেমন কোনো মূল্য নাই, ঠিক তদ্রূপভাবে আখিরাতের তুলনায় দুনিয়ার জীবনের কোনো মূল্যই নেই। দুনিয়ার জীবন কিছুই না।
কারণ দুনিয়া এই তো কিছুদিন পিছনে একটু ফিরে দেখেন, আজ থেকে দশ পনেরো বছর আগে আপনি এই ছোট্ট ছিলেন, হয়তো দাড়িগুলো পাকে নাই বা দাড়ি উঠে নাই। দশ পনেরো বছর মুহূর্তের মধ্যে একটু চিন্তা করলে দশ বছর আগের কথা মনে হয়। চিন্তা করলে আর অমুক দিন এই তো, হ্যাঁ দশ বছর হয়ে গেছে, পনেরো বছর হয়ে গেছে, অথচ আর কয়দিন, যদি গড় আয়ু হিসাব করো আর কয়দিন থাকবে মানুষ, কয়দিন বা বাঁচবে, কয়দিন বা আমরা থাকবো? থাকার তো জায়গা না, এটা তো থাকার জায়গা না। এই পৃথিবীতে কেউ থাকতে পারে নাই, পারবেও না, আমরাও পারবো না, কোনো মানুষের পক্ষেই সম্ভব না। অথচ এই দুনিয়ার জন্য কত পেরেশানি আমাদের, কত পেরেশানি। শুধু একটু আজকে রাত্রে একটু ভালো খাইব, ঘরে মাছ নাই, রাতের বেলা এশার নামাজের পর বের হয়ে গেছে মাছ ধরার জন্য। রাতের দীর্ঘ বারোটা একটা পর্যন্ত লাইট টিপি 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 মানুষ মাছ ধরে, কি পায়? হয়তো দুই চারটা মাছ পায়। এতটুক সময়ের জন্য, দুই চারটা মাছের জন্য এই এশার সময় থেকে শুরু করে সন্ধ্যা থেকে শুরু করে রাতের বারোটা একটা পর্যন্ত মানুষ পরিশ্রম করে শুধু এই দুই একটা মাছের জন্য। আর আখেরাতের বিশাল সেই জীবন পড়ে আছে, সেই বিশাল জীবন পড়ে আছে। সেদিন যদি মানুষ যদি আল্লাহর সামনে যদি ধরা খেয়ে যায়, যদি আল্লাহ হিসাবটা যদি একটু বলে, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু, যদি মানুষের আমল নামাটা যদি ভারী হয়, নেকের আমল নামাটা যদি ভারী হয়, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, মানুষ সেদিন খুব আনন্দে থাকবে। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু, আর মিজানের পাল্লায় যখন মানুষের আমলগুলা হালকা হয়ে যাবে, নেকিগুলা হালকা হয়ে যাবে, ফাউম্মুহু হাওিয়া, তার ঠিকানা হবে হাওিয়া নামক জাহান্নাম। ওয়া মা আদরাকা মা হিয়া, সেই জায়গাটা কি? নারুন হামিয়া, আল্লাহর প্রজ্বলিত আগুন। সুতরাং জীবনটাকে একটু হিসাব করার দরকার যে আমার জীবনটা আমি কোন কাজে ব্যয় করতেছি, কিভাবে, কোন কাজে। আল্লাহ বলেন কাইফা তাকফুরুনা বিল্লাহ, বান্দা কিভাবে আমি আল্লাহকে তুমি অস্বীকার করতেছো, কিভাবে আমার নাফরমানি তুমি করতেছো, কিভাবে মসজিদে আজান হওয়ার পরও কিভাবে তুমি ঘরের মধ্যে বসে থাকো বান্দা, এটা কিভাবে সম্ভব? তুমি কি জানো না ওয়া কুনতুম আমওয়াতান, তোমার কি স্মরণ নাই যে দুনিয়া আসার পূর্বে তুমি মৃত ছিলে? ফাহইয়াকুম, আমি আল্লাহ তোমাকে দয়া করে মায়া করে তোমাকে আমি জীবনটা দিলাম। এমন অসংখ্য মানুষের কথা তো আমরা শুনি যে পৃথিবীতে মৃত অবস্থায় আসছে, পৃথিবীতে আসার পর মৃত্যুবরণ করছে বা পেটের মধ্যে মারা গেছে। আল্লাহ ইচ্ছা করলে কি আমাকে আপনি এই অবস্থাটা করতে পারতো না? আল্লাহ ইচ্ছা করলে তো পারতো আমাকে হায়াত না দিয়ে আমাকে মায়ের পেট থেকে মৃত অবস্থা দুনিয়া আনতে। আল্লাহ বলেন বান্দা তো তো আমি এটা করি নাই, ইয়াকুম, আমি জীবনটা দিলাম, এই জীবনটা কোন কাজে ব্যয় করতেছ? এই জীবন এবং মৃত্যু আমি এই কারণে দিছি যে আমি আল্লাহ পরীক্ষা করবো, আইয়ুকুম আহসানু আমালা, কে ভালো আমল করো, কে মন্দ আমল করে, এটা আমি পরীক্ষা করব। আল্লাহ কি জানেন? আল্লাহ অবশ্যই জানে। তারপর আল্লাহ বলেন আমি পরীক্ষা করব কেন? কারণ হাসরের ময়দানে যেন বান্দা তুমি বলতে না পারো যে আল্লাহ আমি তো বুঝি নাই, আমি তো জানি নাই, আমাকে তো কোনোদিন দাওয়াত দেয় নাই, আমাকে তো কোনোদিন বলে নাই, আমাকে তো বলে নাই যে নামাজ পড়তে হবে, আমাকে তো বলে নাই আল্লাহর হুকুম মানতে হবে, আল্লাহ আমি তো কিছু জানি না। আল্লাহ বলেন না বান্দা, আমি সব কিছু জানাই দিয়েছিলাম তোকে, সব কিছু জানাই দিয়েছিলাম। এই জন্য জীবনটা এখনো আছে, শুধরানোর এখনো সুযোগ আছে, কিন্তু একটা সেকেন্ডের একটা সেকেন্ডের বদলায় আমি এখন জীবিত আছি, এক সেকেন্ডের মাধ্যমে আমার জীবিত এই মানুষটাকে মানুষ তখন বলবে লাশ, পরিচয় থাকবে না। তখন মানুষ আর নাম বলবে না, বলবে অমুকের লাশ, বা বলবে এই লাশটা এদিক থেকে সেদিকে না। এই এক এক সেকেন্ড, একটা সেকেন্ডও লাগে না মানুষের মৃত্যু চলে যাবে আসতে। তো সুতরাং সময় যেহেতু এখনো আছে, আমরা আমাদের জীবনটাকে পরিবর্তন করার জন্য চেষ্টা করি। এই দুনিয়ার ব্যস্ততা আপনি না থাকলেও থাকবে, আপনি যদি নাও থাকেন আপনার পরিবারের ব্যস্ততা থাকবে, আপনি যদি দুনিয়ায় নাও থাকেন আপনার সংসার চলবে, আপনি দুনিয়ায় না থাকলে আপনার ব্যবসা বাণিজ্য চলবে, আপনি দুনিয়ায় না থাকলে আপনার কৃষিকাজ সব কিছু চলবে। আপনার একটা কাজও মনে করেন না যে বাকি থাকবে, সব কাজ যথাযথভাবে সময় বরং আপনার চাইতে আরো ভালোভাবে চলবে। আপনি পরিবারটাকে যেভাবে চালাইতেন এর থেকে আরো ভালোভাবে আল্লাহ পরিবারটাকে চালাইবে। অথচ আপনি মনে করেন আমি ছাড়া তো দুনিয়া চলেই না। আপনার আমার চিন্তা হচ্ছে আমি ছাড়া দুনিয়া চলে না, অথচ আল্লাহ বলেন বান্দা তুই এখন মরে দেখ, তোর কোনো পাত্তাই নেই। তার প্রমাণ আমার বাবা চলে গেছে, আমার দাদা চলে গেছে, তাদের কোনো কর্মকাণ্ড আজও পর্যন্ত বন্ধ হয়ে যায়নি, বরং তাদের থেকে আরো সুন্দরভাবে পরিবার চলতেছে।